KEYANU HOME COOKING সকলকে স্বাগত। আজ একটু ডিফারেন্ট স্টাইলে ইজি পদ্ধতিতে পনির বানানো যাক। প্রথমে দইয়ের মধ্যে একটু ময়দা আর একটু নুন দিয়ে ফেটিয়ে নেব দইটাকে। এরপর একটি মিক্সার জারে ভেজানো কাজু বাদাম, ভেজানো চারমগজ, অল্প পরিমাণ পোস্ত দিয়ে পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইতে তেল গরম করে তাতে একে একে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো হালকা গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভাজতে হবে। মিডিয়াম টু লো আছে ভাজলেই ভালো, যাতে না পনিরগুলো ভেঙে যায়। এক পিঠ গোল্ডেন ব্রাউন হয়ে গেলে অপর পিঠটা উল্টে নিয়েছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে। পনির ভাজা হয়ে গেলে নুন গরম জলে ভিজিয়ে রাখা হলো। এরপর ভাজার পরে যে কড়াইতে তেল বেঁচে আছে সেই তেলের মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম ফোড়নের জন্য। ফোড়নটা দু চারবার নাড়াচাড়া করে তারপর তাতে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। আমাদের বাড়িতে খুব একটা ঝাল খাওয়ার চল নেই, তাই একদমই ঝাল অল্প দিয়েছি, না হলে আপনারা লঙ্কা বেটেও দিতে পারেন। ফোড়নের কালার চেঞ্জ হতে শুরু করলে এর মধ্যে কাজু বাদাম, চারমগজ ও পোস্ত যে পেস্টটা বানানো হয়েছিল সেটা দিয়ে দিলাম। ফোড়নের আঁচটা একদম মিডিয়াম রাখতে হবে আর একটু ভালোভাবে চালাতে হবে, কারণ যাতে না নিচে ধরে যায়। দু মিনিট পর এতে হাফ টিস্পুন হলুদ ও পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
গ্রেভি একদম শুকনো হয়ে আসতে শুরু করলে একটু চাইলে জল দেওয়া যায়। গ্রেভি থেকে হালকা তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে half teaspoon Kashmiri red chilli powder দিয়েছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ওভেনের আঁচটাকে মিডিয়াম রেখে কনস্ট্যান্টলি চালাতে হবে শুকনো হয়ে আসা অবধি। গ্রেভি সম্পূর্ণ শুকিয়ে তেল ছাড়তে শুরু করলে এরপর ফ্যাটানো দই দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। দই ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে এটিকে কিছুক্ষণ কুক হতে দেব। গ্রেভির কালার চেঞ্জ হয়ে গেলে এরপর এতে জল ঝরানো ভাজা পনিরগুলি দিয়ে দিলাম। পনিরগুলো আলতো হাতে মিশিয়ে নিচ্ছি যাতে ভেঙে না যায়। একদম শেষে রোস্টেড কাস্তুরি মেথি গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই রান্নাটা রেডি। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।